তো যারা বিভ্রান্তি ছড়াচ্ছে, মূল বিষয়টা হচ্ছে তারা আলিফ মোটরসকে জেলাস ফিল করে। যদি প্রমাণ করতে পারেন বাইকও ফেরত নিব, টাকাও ফেরত দিব, এটা গ্যারান্টি সহ। এবং কালার নিয়ে, ইন্দোনেশিয়ান বাইকের কালার নিয়ে আপনারা যদি স্ট্যাম্পে লিখিত চান, স্ট্যাম্পেও লিখিত দিব। ইন্দোনেশিয়ান বাইক নিয়ে কিন্তু একটা মানুষ, কিছু মানুষ একটু বিভ্রান্তি ছড়াচ্ছে। সেই বিভ্রান্তিটা কি, এটা নাকি ইন্দোনেশিয়াতে হয়ই না, এটা অ্যাকচুয়ালি টোটালটাই হচ্ছে ভুল কথা।
আসলে আচ্ছা, ইন্দোনেশিয়ান বাইকের সাথে ইন্দোনেশিয়ান হেলমেট দিবেন, ইন্ডিয়ান বাইকের সাথে কি ইন্ডিয়ান হেলমেট না ইন্দোনেশিয়ান হেলমেট?
হ্যাঁ, ওটাও ইন্দোনেশিয়ান কার্বন এডিশন হেলমেট দিব।
কোন বাইকটা ইন্ডিয়ান আর কোন বাইকটা ইন্দোনেশিয়ান ভাইয়া, আমি কনফিউজে আছি। এটাও এবিএস, এটাও এবিএস,
আমার লেফট সাইডে যেটা দেখতেছেন সেটা হচ্ছে ইন্ডিয়ান, আর এই আমার রাইট সাইডে যেটা দেখতেছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান।
কেমনে কেমনে হলো ভাই একটু বুঝে কোন।
এখন এখন আগে একটু লুকটা দেখেন।
Look
লুকটা হচ্ছে দেখছেন অ্যাজ লাইক সেম, কিন্তু চেঞ্জেসটা কোথায়, এই যে দেখেন একটু ফ্রন্টে যে স্টিকারটা আছে এটা একটু ম্যাট কালারের হয়ে থাকে, আর এটা একটু আপনি দেখতে পাচ্ছেন একটু সিলভারিশ টাইপের হয়ে থাকে।
same,
দেন হচ্ছে আপনারা আসেন হচ্ছে কালার কম্বিনেশনে।
colour combination,
এই যে দেখেন কালারটা, ইন্দোনেশিয়ানের কালারটা কিন্তু একটু ম্যাট ফিনিশড, আর ইন্ডিয়ানের কালারটা দেখেন টাচ করলেই বুঝতে পারবেন একটু গ্লোসিনেস আছে।
matte finish, গ্লোসিনেস।
এটা হচ্ছে মেন ফ্যাক্ট। তারপরে হচ্ছে আরো কিছু ফ্যাক্ট আছে।
আর কি কি আছে
ইঞ্জিনের কথাই যদি বলি, দুইটাই হচ্ছে ওয়ান ফিফটি ফাইভ সিসির ভিভিএ টেকনোলজির ইঞ্জিন। একটা হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড যেটা হচ্ছে ইন্দোনেশিয়ান, আর এটা হচ্ছে বিএস সেভেন টেকনোলজির ইঞ্জিন যেটা হচ্ছে ভারত স্ট্যান্ডার্ড সেভেন। এরপর আসি বডির আউটলুকে কি কি চেঞ্জ আছে। তো প্রথমে আমরা একটু কি সিস্টেমে চলে যাই। এটা দেখতে পাচ্ছেন এটা টোটালটা হচ্ছে শাটার লক, আর ইন্ডিয়ানটা কিন্তু as like normal key lock. Then হচ্ছে এটার স্টার্টিং মেথডটাও কিন্তু অ্যাজ লাইক সেম, চাপাটাও আপনারা চেঞ্জ পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে hazard switch, engine kill switch এবং স্টার্টিং মেথড একসাথে। এটাকে কিন্তু অনেকে আপনারা সেলফ স্টার্ট সুইচ মনে করেন, অ্যাকচুয়ালি এটা মিটার ফাংশনের সুইচ। এবং লেফট সাইডের চাপাটা যদি আমরা দেখি, হাই লো বিম এবং পাস একসাথে দেওয়া হয়েছে, এবং তার সাথে হচ্ছে ইন্ডিকেটর ফিচার্সটা পাচ্ছেন। এখন আসি ইন্ডিয়ানটায়। ইন্ডিয়ানটায় দেখতে পাচ্ছেন ইঞ্জিন কিল সুইচটা আলাদা মতো দেওয়া, এবং তার সাথে হচ্ছে সেলফ স্টার্টিং মেথডটা হচ্ছে আলাদা দেওয়া, এবং লেফট সাইডের যে চাপাটা দেখছেন এটার হ্যাজার্ড সুইচটা দেওয়া রয়েছে এখানে, এবং এটাতে একটু যেটা হচ্ছে আপনার জয় স্টিকের মতো দেওয়া রয়েছে, কারণ এটা মিটার ফাংশনটা। এবং বলে রাখি এটা কিন্তু আইকন পারফরমেন্স কার্বন ব্ল্যাক ইন্ডিয়ানটা। তো তার সাথে হচ্ছে ইন্ডিকেটরটা পাচ্ছেন, হর্নেটটা পেয়ে যাচ্ছেন। এবং এরপরে হচ্ছে যে বিষয়টা চেঞ্জ আছে এটার ইন্ডিকেটরে, তো এটাকে ভাই ভিউয়ার্স কেউ ভাঙা মনে করবেন না, আমাদের জায়গা স্বল্পতার কারণে খুলে রাখা হয়েছে। যখন আপনারা বাইকগুলো নেবেন ফিটিং করে দেওয়া হবে, হ্যাঁ হ্যাঁ এভাবে ফিটিং করে দেওয়া হবে, তো খোলা অবস্থায় আছে।
এভাবে ফিটিং করে দিবেন খোলা অবস্থা আছে।
তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন হ্যালোজিন, আর ইন্ডিয়ানটা হচ্ছে এলইডি ইন্ডিকেটর। তো এছাড়াও কিন্তু আরেকটা মেজর চেঞ্জ আছে এটার চেসিস কোড ওয়ার্ডে। তো চেসিস কোড ওয়ার্ডটা এখানে আমি রিভিল করতেছি না, এটা যখন কাস্টমাররা আসবেন বাইকটা নিতে তখন কিন্তু আপনারা রিভিল করব। তারপর হচ্ছে আসি হচ্ছে টায়ার ফাংশনে। টায়ারটা দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান আইআরসি রেডিয়াল টায়ার, আর ইন্ডিয়ানটা দেওয়া এটাও রেডিয়াল, বাট এটা হচ্ছে এমআরএফ টায়ার। এটা ফ্রন্ট টায়ার সাইজটা হচ্ছে আপনার হান্ড্রেড টেন সেগমেন্টের, আর রেয়ার টায়ারটা হচ্ছে হান্ড্রেড ফর্টি সেগমেন্টের। তো এছাড়াও যে চেঞ্জগুলো আছে সেটা হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন বিল্ড কোয়ালিটিতে। বিল্ড কোয়ালিটি যেমন ইন্ডিয়ান থেকে কিন্তু ইন্দোনেশিয়ান বিল্ড কোয়ালিটি অনেক বেটার, এবং দুটো বাইক যদি আমরা স্টার্ট দেই ইঞ্জিনের সাউন্ডটাই চেঞ্জ হয়ে যাবে, আপনারা বুঝতেই পারবেন। এবং আমি বলবো যাদের বাজেটের কোনো প্রবলেম নেই তারা এক কথায় ইন্ডিয়ানটা অ্যাভয়েড করে ইন্দোনেশিয়ানটা নিয়ে নেবেন।
ভাই, আপনি ইন্ডিয়ানটা পছন্দ করেন না, ইন্দোনেশিয়ান পছন্দ করছেন, কারণ কি? আপনার কি বাইক চালান আপনি?
আমি অ্যাকচুয়ালি আমি যেটা চালাই তো চালাই, কিন্তু বারো বছর ধরে যেহেতু বিজনেসের সাথে জড়িত সেই ক্ষেত্রে আমার অভিজ্ঞতা থেকে বললাম বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে ইন্দোনেশিয়ানের থেকে বেটার কোনো বাইক নেই।
আপনি ইন্ডিয়ানের প্রতি রাগ কিনলে?
না, রাগ না, এটা রাগ না, এটা যার যার বাজেট যা হবে আপনি ঠিক সেইভাবেই নেবেন। কিন্তু ইন্ডিয়ানটা অনেক ফিচার্স আছে, যেমন এটা মিটার ফাংশনটা একটু দেখাই। এটা মিটারটা কিন্তু একটু বড় এবং এটা হচ্ছে টিএফটি কালার কনসোল মিটার। এটাতে আপনি অনেক কিছু দেখতে পাবেন, যেমন হচ্ছে আপনার নেভিগেশন শো করবে, মিউজিক কন্ট্রোল অ্যাড করা হয়েছে, মোবাইলের নোটিফিকেশন পাবেন, অনেক কিছু পাবেন। ইন্ডিয়ান ইন্দোনেশিয়ানে কিন্তু আপনি মিটারটা দেখেন, এটা কিন্তু আপনার কালার কনসোল মিটার না, কিন্তু তারপরও আমি বলবো যদি আপনারা ইঞ্জিন পারফরমেন্সটা বেটার চান তাহলে আমি বলবো অবশ্যই নো ডাউট ইন্দোনেশিয়া।
আচ্ছা ভাই, ইন্ডিয়ান বাইকের দাম বেশি না ইন্দোনেশিয়ান বাইকের দাম বেশি?
অবশ্যই ইন্দোনেশিয়ান বাইকের দামটা বেশিই হবে, বিল্ড কোয়ালিটি ভালো, ইঞ্জিন টেকনোলজি ভালো, সব দিক থেকে বেটার পাবেন আপনি ইন্দোনেশিয়ান।
কি লেগা ভাই? তার মানে আপনি ইন্ডিয়ান কি খারাপ বলছেন?
না, খারাপ বলছি না, একটা আছে ভালো, একটা আছে বেস্ট, দুটো জিনিস মাথায় রাখবেন, বেটার।
মানে গুড, বেস্ট, বেটার। আচ্ছা
তা এটা হচ্ছে বেটার তো হায়ার সিসিতে চলে যাবে। তো এখন আমরা ওয়ান ফিফটি ফাইভ সিসির মধ্যে গুড অ্যান্ড বেস্টের মধ্যে হচ্ছে আমরা কম্বিনেশনটা করি।
আচ্ছা, ইন্ডিয়ান বাইকের মাইলেজ বেশি না ইন্দোনেশিয়ান বাইক বাইকের মাইলেজ বেশি?
যেহেতু এটা বিএস সেভেন টেকনোলজির বাইক, তাহলে সেক্ষেত্রে আপনি ইন্ডিয়ানের মাইলেজটা একটু বেশি পাবেন, বাট ইন্দোর মাইলেজটা একটু কম পেলেও সিটি অনুযায়ী আপনি বেস্ট পাবেন।
আচ্ছা
ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু সেমই, ইলেভেন লিটার ফুয়েল ট্যাঙ্ক।
আচ্ছা আচ্ছা, কোন বাইকটা আগে নষ্ট হইব, ইন্ডিয়ান না ইন্দোনেশিয়ান?
আর যেটা আপনি রাফ চালাবেন সেটাই নষ্ট হবে, কিন্তু ইঞ্জিনের লংজিভিটি ইন্দোনেশিয়ারটা বেশি, Indian Indian.
More better than India. Okay, price কোনটা কেমন হবে?
আচ্ছা, এখন আসি প্রাইসের বিষয়। এখন যে প্রাইসটা আমরা বলতে যাচ্ছি, প্রাইসগুলো কিন্তু ফিক্সড।
তো কিন্তু এর সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হেলমেট গিফট আইটেম দুটোর সাথেই।
কোনটার সাথে? আচ্ছা, ইন্দোনেশিয়ান বাইকের সাথে ইন্দোনেশিয়ান হেলমেট দিবেন, ইন্ডিয়ান বাইকের সাথে কি ইন্ডিয়ান হেলমেট না ইন্দোনেশিয়ান হেলমেট?
হ্যাঁ, ওটাও ইন্দোনেশিয়ান কার্বন এডিশন হেলমেট দিব। এই সেই হেলমেট, এটা শুধুমাত্র আমাদের আলিফ মোটরসের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। সেম হেলমেটই পাবেন দুটি বাইকের সাথে।
আর এটা কি ইন্দোনেশিয়ান প্রমাণটা কি ভাই?
এটা প্রমাণটা হচ্ছে আপনি ভিতরে দেখলে বুঝতে পারবেন, এখানে স্টিকারটা দেওয়া রয়েছে এবং এটার প্যাডিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু লোকালি কোথাও আপনারা পাবেন না, তারা জানে।
যারা বাইক চালায় তারা জানে।
তো এখন হচ্ছে আসে প্রাইজিং এর বিষয়টা।
আচ্ছা ভাই, প্রাইস সম্পর্কে আমরা আলোচনা করি।
গিফট আইটেম তো আপনারা দেখলেনই। তো ইন্দোনেশিয়ান বাইকের প্রাইস একেবারে ফিক্সড প্রাইস বলে রাখি, no cashback discount.
ওকে
ইন্দোনেশিয়ান বাইকটা আপনারা পেয়ে যাচ্ছেন সাত লক্ষ দশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
ভাই, দশ টাকা কম রাখেন।
না, দশ টাকাও কম হবে না।
তাই এইটা ভাই
এটার প্রাইসটা রাখা হয়েছে পাঁচ লক্ষ আটানব্বই হাজার টাকা।
পাঁচ হাজার কম, কি কম?
না, ফিক্সড প্রাইস।
বিশ টাকা কম।
এটা আপনারা সবাই জানেন, আমাদের রিসেন্টলি কিন্তু একটা লট যেটা হচ্ছে আমরা আনলোড করেছি আমাদের আলিফ মোটরসে।
আচ্ছা
যারা আপনারা আমাদের আলিফ মোটরসের পেজের সাথে ইনভলভ আছেন বা দেখতে পাচ্ছেন, অথবা যারা নতুন তারাও আপনারা আলিফ মোটরসের পেজটিকে, ফেসবুক পেজটিকে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। সেখানে কিন্তু দেখানো হয়েছে যে কিভাবে আমরা বাইকগুলো আনলোড করে থাকি। তো লাইভটি কিন্তু সেখানে দেওয়া রয়েছে। আর আমরা পুরনো প্রতিষ্ঠান, অনেক বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনাদের ভালোবাসার জন্যই আমরা আস্তে আস্তে এত দূর পর্যন্ত এসেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো বেটার বেটার জিনিস নিয়ে আসবো।
ওকে।
তো তার জন্য আমি বলছি, আমাদের অ্যাড্রেসটা বলে রাখি, একশো আঠারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশে হচ্ছে আমাদের আলিফ মোটরস। তো ভিউয়ার্স, এই ছিল ইন্ডিয়ান এবং ইন্দোনেশিয়ান, সাথে প্রাইসটাও আপনাদের সাথে শেয়ার করলাম, কি গিফট আইটেম থাকছে সেটাও শেয়ার করলাম, এবং বাইকের সাথে সাত হাজার কিলোমিটার মধ্যে পাঁচটি ফ্রি সার্ভিস পাচ্ছেন সেটাও আপনাদেরকে জানিয়ে রাখলাম। ইনশাল্লাহ বাইক কেনার উদ্দেশ্যে আসুন, আপনারা এক কথায় দেখেই বুঝতে পারবেন অথেন্টিক প্রোডাক্ট। এবং এই ফাঁকে একটু একটু বলে রাখি, ইন্দোনেশিয়ান বাইক নিয়ে কিন্তু একটা মানুষ, কিছু মানুষ একটু বিভ্রান্তি ছড়াচ্ছে। সেই বিভ্রান্তিটা কি, এটা নাকি ইন্দোনেশিয়াতে হয়ই না, এটা অ্যাকচুয়ালি টোটালটাই হচ্ছে ভুল কথা।
আসলে।
আপনারা ইন্দোনেশিয়ান অফিসিয়াল ওয়েবসাইটে দেখে রাখেন যে সেখানে কার্বন ব্ল্যাকটা আপনারা পাচ্ছেন কিনা, সেটা দেখবেন। আর দ্বিতীয়ত কথা, সিঙ্গেল একটা স্ক্রু চেঞ্জ পাবেন না আমাদের আলিফ মোটরস থেকে। যদি প্রমাণ করতে পারেন বাইকও ফেরত নিব, টাকাও ফেরত দিব, এটা গ্যারান্টি সহ। এবং কালার নিয়ে, ইন্দোনেশিয়ান বাইকের কালার নিয়ে আপনারা যদি স্ট্যাম্পে লিখিত চান, স্ট্যাম্পেও লিখিত দিব যে এটা অথেন্টিক বাইক। তো যারা বিভ্রান্তি ছড়াচ্ছে, মূল বিষয়টা হচ্ছে তারা আলিফ মোটরসকে জেলাস ফিল করে, সো তাদের কথাকে ইগনোর করেন। তো ভিউয়ার্স, এখানেই শেষ করছি আজকের ব্লগটি। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।